নমস্কার শিবশ্যামা মায়ের ভক্তরা, খুব সুন্দর একটা তোমাদের সামনে ভিডিও তুলে ধরবো আজকে। তোমরা জানো আমি যে ভিডিওগুলো ছাড়ি সব জ্ঞানের ভিডিও, আধ্যাত্মিক লাইনের ভিডিও এবং পুজো পাশার ভিডিও, হাতের কাজকর্মের ভিডিও, পশু পাখি কীরকম সেবা করতে হয়, আমি কীরকম করি সেগুলোর ভিডিওই ধরি। ভক্ত সেবা করি, কোথা থেকে ভক্তরা আসেন, তাদের কী কী সমস্যা দূর করি, সমস্ত কিছু আমি ভিডিওগুলোর মাধ্যমে তুলে ধরি। এর জন্য আমার একটা ইউটিউব চ্যানেলে হয় না বলে আমি আর একটাও খুলেছি। তো তোমরা প্রত্যেকটা আমার ছবি যেখানে পাবে, আমার চ্যানেল যেগুলো আমি বলবো সেগুলোতে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার করবে, তোমাদের শিবশ্যামা মাকে বেশি বেশি করে প্রচার করবে, লাইক করবে, কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানাবে। তোমাদের শ্যামা মা এই যে তোমাদের সবার মা হয়ে গেছি, কেমন লাগে জানাবে এবং আমার কাজকর্ম কেমন লাগে এবং তোমাদের শিবশ্যামা মাকে কেমন লাগে, কতটা জাগ্রত জীবন্ত মা, তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। তো চলো দেখে যাও, সকালবেলা দেখতে পাচ্ছ আমার ঘুম, চোখগুলো এখনও ফোলা ফোলা। আমি আজকে তিন চার ঘন্টা ঘুমিয়েছিলাম, একদম সকালের ভিডিও। ঘরের বাসি হাতের কাজ বাজ সেরে এবার মায়ের মন্দিরে চলে এসেছি। কী কী করছি সম্পূর্ণ তুলে ধরছি, একা একা ভিডিও বানাচ্ছি, তোমরা দেখবে। এখানে জিনিসটাকে আটকে দিয়েছি, সব কিছু শেয়ার করি তোমাদের সাথে, তোমাদের মতন মিশে যাই। তোমরা আমার বাবা মা ভাই বোন কাকা খুড়ি জেঠু সবাই সবাই সবাইকে নিয়ে আমি থাকতে ভালোবাসি। আমার এটাই স্বর্গ, এটাই জগৎ। তোমাদের শিবশ্যামা মা পুজো এবং এই যে আমার পশু পাখি, আমি খুব ভালোবাসি পশু পাখিকে, তোমরা জানো। আর এই আমার সংসার আর তোমরা আমার সংসার, এটাই আমার স্বর্গ। তোমাদেরকে নিয়ে আমি থাকি। লাইফে আসলে তোমাদের সাথে কথা বললে আমার খুব ভালো লাগে। তোমরা আমাকে এত সাপোর্ট করেছো, এত ভালোবাসা দাও, এরকম করেই দিয়ে যাও সারা জীবন, এটুকুই আমি চাই। জানি প্রতিবাদ করতে গেলে অনেক শত্রু হবে, তোমরা জানো প্রতিবাদ করি বলে অনেক শত্রু হয়, সত্যি কথাটা বলে বলে দিই এবং আমারও গোপন কাহিনীগুলো আমি তুলে ধরি, তোমাদের কাছে সমস্ত কিছু শেয়ার করি। আমরা জানি পাঁচটা আঙুল কখনো সমান সমান হয় না, যদিও ভুল করে ফেলি কখনো ক্ষমা করবে আমাকে, সেই জায়গা থেকে আমাকে বোঝাবে, শুধরে দেবে। আমার শত্রু কেউ না, হয়তো কিছু মানুষের শত্রু আমি হয়ে গেছি, তোমরা ভালো করে জানো, যারা আমাকে ভালোবাসো কাদের কাদের শত্রু হয়েছি। তবুও একদিন তাদের চোখ খুলবে, একদিন তারাও আমাকে আপন করে বুকে জড়িয়ে নেবে। তো যাই হোক, বেশি কথা বলবো না। দেখতেই পাচ্ছ সিঁদুরটা পরবো, কিন্তু আমার চুলগুলো ভেজা, চুলগুলো ভেজা। তো আমি কী কী করছি দেখতে থাকো, আমি দেখাচ্ছি তোমাদের ভিডিওটা, তোমরা দেখতে থাকো। আমি একটু নিচে করে দিই। এই যে মায়ের মন্দিরটা কিছুটা পরিষ্কার করে নিয়েছি, এখনও পরিষ্কার করিনি, দেখতে পাচ্ছ। এই যে ঝাঁট দিতে দিতে তোমাদেরকে ভিডিওটা দেখালাম, এই যে যে দেখতে পাচ্ছ, জানি না দেখানো যাচ্ছে কি না, এই যে ঝাঁট দিতে দিতে ভিডিওটা দেখাচ্ছি আমি, তো দেখে নাও, সম্পূর্ণ দেখবে, আগে কি করছি দেখবে তোমরা, জানি না দেখানো যাচ্ছে কি না। জগৎ জননী মায়া মা, কৃপাময়ী মায়া মা, দয়াময়ী মায়া মা, তুমি সবারই মঙ্গল করো মা, তুমি তোমার সন্তানদের রক্ষা করো মা। ও গো মা, আমার মা, জগৎ জননী মা তুমি। ও গো আমার মা, ও গো দয়াময়ী মা তুমি, ও গো রক্ষাময়ী মা, ও গো আমার শিব শ্যামা মা তুমি, ও গো আমার অন্তর্যামিনী মা, ও গো আমার রক্ষাময়ী মা, তুমি মা, তুমি মা গো, ও গো মা, ও গো মা গো, ও গো মা, দয়ার সাগর দয়াময়ী মা গো তুমি মা, ও গো মা, ও গো আমার মা, তুমি আমার দরদিনী মা, ও গো আমার শিব শ্যামা মা। দেখতে পাচ্ছ শিবশ্যামা ভক্তরা, আমি কিন্তু একা একা করছি, আমি কিছু স্কিপ করছি না। তো এত লং ভিডিও তোমরা দেখবে না আমি জানি। তো দেখতে পাচ্ছ এই যে এটা আমি বেদিতে, আমাদের মায়ের বেদিতে আমরা এটা মুছি, আর এইটা আমরা এই যে দেখতে পাচ্ছ বেদিতে মুছি, এটা আমরা ঘর মুছি। নিত্য নতুন আমাদের কাপড় আছে, ঘর মুছা বেদি মুছা সব আলাদা আলাদা করি, আবার বাইরের ঘর মোছার আলাদা করি। সকালবেলা বাইরের ঘর দোর সব মুছে ঝাঁট ফাঁট দিয়ে বাসন টাসন মেজে ভাতটা বসিয়ে দিয়েছি। মায়ের মন্দিরে চলে এসেছি, শুধু মায়ের মন্দিরটা ঝাড় দিলাম, কারণ মায়ের মন্দিরটা তো আমরা সকালবেলা তো সকাল ঢুকি না, ঘর ধরে বাসি কাজ কাজ করে তারপরে করি। এবার তোমাদের বাবা যদি কাজে বাজে যায় স্নান ফান করে মায়ের মন্দিরে এ করে দেয়। প্রথমে দেখো আমি বাসন থালাগুলো, ঠাকুরের বাসন থালাগুলো তোমাদের বাবা মেজে নিয়েছেন। তোমাদের বাবা মানে আমার পতি প্রতিদেবতা। এইটা এইগুলো পরিষ্কার করে নিয়েছি, বেদিটা পরিষ্কার করে নিয়েছি, হাতটা ধুয়ে নিয়েছি। এবার দেখো এই যে চুল দিয়ে আমি এটা সবসময় করি, ভিডিওতে সবসময় দেখাই না। এটা আমার ষোলো বছরের, ষোলো বছরের, ঠিক আছে, মা আমাকে বলেছিলেন। এবার বেদিটা এই হাত দিয়ে পরিষ্কার করবো, বেদিটা আমি মুছিনি, এই যে পরিষ্কার করব। তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, দেখো ভালো করে, আমি ছাড়ি মাঝে মাঝে ভিডিও ছাড়ি, দেখো।
দেখতে পাচ্ছ মা চুলের মধ্যে সমস্ত কিছু আটকে রয়েছে, ফুল টুল সব পরিষ্কার করে টোরে দিই একদম। এবার মায়ের কাছে দুটো চরণে ছুঁয়ে আমি প্রার্থনা, মার কাছে প্রার্থনা করব, দুটো মায়ের চরণে ছুঁয়ে। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। মা গো, ভোলা মশাইয়ের চরণে ছোঁবো মা গো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ঘরটা মুছবো আমি। দেখো তোমাদের সমস্ত কিছু দেখাই। মায়ের দীপটা যেভাবে জ্বলছে কন্টিনিউ। আবার আমি আজকের এই যে লিপিয়ে দিয়েছি তোমাদেরকে দেখালাম, সেটাও দেখালাম। এবারে মন্দির পরিষ্কার করে আবার জ্বালিয়ে দেবো। দীপটা তো পরিষ্কার করতে হবে না, তোমাদের জন্য ভগবান আমাকে দায়িত্ব দিয়ে গেছেন দীপটা, বুঝতেই পারছো? আমি এই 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 জাগ্রত প্রদীপের তেলেই কিন্তু, এই জাগ্রত প্রদীপের তেল বিখ্যাত হয়ে যাচ্ছে। যারা যারা নিয়ে ব্যবহার করছেন জাগ্রত প্রদীপে, তোমরা জানো কি কি সমস্যা দূর হচ্ছে। তোমরা মায়ের মন্দিরে আসো, শিবশ্যামা মায়ের ভক্তরা মায়ের মন্দিরে এসে জাগ্রত প্রদীপের তেল নিয়ে যাও, মায়ের ধুনুচিটা একটু ছুঁয়ে যাও এবং মায়ের আশীর্বাদ নিয়ে যাও, মাকে এসে ভক্তি করে পুজো দিয়ে যাও এবং মোমবাতি জ্বালিয়ে মানত করে যাও। মায়ের হাতে একটা গেট বেঁধে মোমবাতি জ্বালিয়ে মানত করে যাও, বিজোড় সংখ্যায় মোমবাতি এনে। তোমরা দেখেছো কত কত ভক্তরা মোমবাতি জ্বালায় এসে। জগৎ জননী কৃপাময়ী মা সবার মনস্কামনা পূরণ করেন। শুধু অন্তর থেকে ডাকার মতন যদি আমরা ডাকতে পারি, ভক্তদের ডাকে ভগবান সাড়া দেন। আর তোমাদের শিবশ্যামা মা খুব শান্ত মা, সবার কথা শোনেন, রেগে গেলেও ঠান্ডা হয়ে যান। শুধু মায়ের নাম জপ করো, জয় শিবশ্যামা মায়ের নাম জপ করো। তার সাথে মায়ের আর এক রূপ, শিবশ্যামা মায়ের আর এক রূপ আসছে কৃষ্ণ কালী মা, তোমরা দেখবে, সমস্ত কিছু দেখাবো। মা আর এক রূপে আসতে চেয়েছেন, সেটা এখনকার নয়, অনেক বছরের অনেক বছরের কাহিনী আমি তুলে ধরেছি তোমাদেরকে, তুলে ধরেছি তোমাদেরকে। কিন্তু আমি শিবশ্যামা মাকে বলেছিলাম, মা গো আমি তোমার এই তোমার এই রূপে পুজো করি মা, তোমাকে তো আবার ওই রূপে কৃষ্ণকালী মা রূপেও তো সবসময় ডাকি, সব ঠাকুর দেবতাকে সব রূপে ডেকেই তো পুজো করি, ভোগ সেবা দিই, তো তোমরা এসে ভোগ গ্রহণ করে যাও। কিন্তু মা আবার তোমাকেই তো আমি একটা ট্রিটমেন্ট আছে, তোমার একটা সেবা আছে, এত ভক্ত সেবা, এত সব দায়িত্ব তুমি যদি আমাকে দিয়ে দাও মা, আমি কি করে পেরে উঠবো? মা বললেন না, কৃষ্ণকালী মায়ের রূপ আর একটা আমার এখানে এনে আমার পাশে রাখ, শিবশ্যামা মা কৃষ্ণকালী মা দুটো থাকবেন। তো আমি তখন বললাম, মা গো আমি কি পারবো দায়িত্ব নিতে? তখন আমাকে শিবশ্যামা মা বলেছিলেন যে শ্যামা মা তুই অত চিন্তা করিস না, তুই পারবি বলেই আমি তোকে আগাম সব বলে রেখেছি, আমি তো জানি তুই কি পারবি কি পারবি না, তোর বাড়িতে আমি খুব ভালো আছি। এত দূর দূরান্ত থেকে ভক্তরা আসে বলতো, যারা ডাকার মতন ডাকে, যারা মনের মধ্যে কোনো লোভ লালসা না নিয়ে বিশ্বাস করে আমাকে ডাকে, তাদের কিন্তু আমি ডাকে সাড়া দিই। চব্বিশ ঘন্টার মধ্যে যদি সে পাঁচ মিনিট দশ মিনিটও যদি ভক্তি দিয়ে, একটা ভক্তি অন্তর থেকে, তার অন্তর থেকে মনে হবে যে না আজকে মাকে মনে ঠিক ডাকার মতন ডাকতে পেরেছি, তখন আমি তাকে সাড়া দিই। এই যে দেখতে পাচ্ছ এটা হয়ে গেল, এটাকে আমি রেখে দেবো, পরে এটাকে আবার ধুয়ে নেবো। এবার এটাকে আমি দিয়ে এই ঘরটা মুছে নেবো।
এই টাবালগুলো আমরা কিনে নিয়ে আসি, সাদা নীল লাল অনেক রকম টাবাল আছে, আমরা কিনে নিয়ে আসি। আমি অনেক নিয়মকানুন মেনে মায়ের সেবা করি গো। তো আমি ঘরটা মুছে এইভাবে তো দেখাই না, এইসব জিনিস এখন কেউ দেখতে চায় না, বুঝেছো? একটা জাগ্রত মন্দির রাখা এত সোজা কথা নয়। সারাদিন চব্বিশ ঘন্টার মধ্যে তোমার ঘড়ির কাঁটা কিন্তু বসে থাকছে না, ব্যাপারটা বুঝতে পারছো? ঘড়ির কাঁটা সব সময় কিন্তু টিকি টিকি করে চলছে। এবার সময়ের সাথে পাঙ্গা নিয়ে আমাদেরকে কাজ করতে হয়, কাজ করতে হয়। একটা সকালবেলার ভিডিও, মাকে শান্তি করব, করে আমি টিফিন খাবার করব, করে বাচ্চা টাচ্চা সবাইকে, কাউকে খাবার দিইনি, সবাইকে দেবো। শ্রাবণ মাস আসছে, তোমাদের বাবা শ্রাবণ মাসে ভর হয়, তোমরা জানো। শ্রাবণ মাসে তোমরা জানো, আমার ভিডিওগুলো আছে দেখবে। তো ওর ভরটা কিন্তু আরও মারাত্মক। উনি তো একদম পুরো চার দিন মা ধরে ভোলামহেশ্বর ধরে রাখেন, ওনাকে ভোলামহেশ্বর ধরে রাখেন, এটা তোমরা জানো। তোমাদের তোমাদের ভিডিওতে আমি ছেড়ে রেখেছি, দেখবে। তোমাদের বাবা মানে আমার পতিদেবতা, ঠিক আছে, শম্ভু বাবা। তো ভোলা মহেশ্বরকেও তো সেরকম শিব শম্ভু বলে জল ঢালি, তো ওই জন্য কি করব, নাম ধরতে হচ্ছে। তো ওনাকে আগে এক সপ্তাহ মা ধরে রাখতো, কোনো ভাত টাত কিছু গ্রহণ করতেন না। ওই ঘি আর ওই এই যে গ্লাসটা আছে, এই গ্লাসে শান্তি জল দিয়ে আর ওই ঘি দিয়ে, ঘি হয়তো পঞ্চাশ গ্রাম দিয়ে একেবারে তৈরি মা বাবা এসে তৈরি করে দেন, ওটাই উনি খাবেন, এক সপ্তাহ ধরে খাবেন। সেখান থেকে বলে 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 মাকে বাবাকে বুঝিয়ে বুঝিয়ে, শিবশ্যামা মা বাবাকে বুঝিয়ে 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 তখন আমি বললাম, বাবা তুমি যদি আমার স্বামীকে যদি এতদিন ধরে রাখো, ঘরের কাজকর্ম, সংসারের কাজকর্ম এত সব আমি কী করে কন্ট্রোল করবো, আমি তো একা পেরে উঠি না। আর উনি ওনাকে ধরে রাখা মানে ওনার পিছনে একটা লোক থাকবে সব সময় চব্বিশ ঘন্টা। উনি যদি টয়লেটে যায়, বাথরুমে যায়, ওনার তো মানে ঘরের মধ্যে থাকে না, উনি ঘরের মধ্যে থাকে না, মানে ঘোর ঘোর একটা ঘরের মধ্যে থাকে, ধাঁধার মধ্যে। তো ওনাকে আটকে রাখে। তখনই ভক্তরা আসে, যাকে যেটা বলে যাকে যেটা বলে সব কিছু কিন্তু সবার কিন্তু সমস্যা দূর করে দেন উনি এসে। তখন আমি কি করব, আমি তো এরকম না পেরে পেরে মা বাবাকে বললাম, বাবা একদিন ধরে একদিন তুমি করো, কিন্তু এতদিন সাত দিন যদি তুমি আটকে রাখো তাহলে তো হবে না। তারপর আস্তে আস্তে পাঁচ দিন হলো, ছ দিন হলো, পাঁচ দিন হলো, এখন চার দিন। এ মাসে দেখি এই শ্রাবণ মাসে মা বাবা কদিন ধরে রাখেন ওনাকে। খাওয়া দাওয়া না করলেও শরীরটাও খারাপ হয়ে যায়। এই দেখো মা আওয়াজ করলো, দেখেছো, শুনতে পেয়েছো? আমার মা গো, কেউ বিশ্বাস করো না করে, যারা বিশ্বাস করেছে তারা জানে। এখানে টিকটিকি মা আমার আছেন, টিকটিকি শিব শ্যামা মা দুটো আছেন, আওয়াজ দেন, সাড়া দেন, দেখবে কোথায় কোথায় সাড়া দেন উনি, কোথায় কোথায় সাড়া দেবেন উনি। যখনই কিছু জানতে চাইবো, যখনই কিছু বলবো তোমাদেরকে, তোমরা বিশ্বাস না করলে তোমাদেরকে আওয়াজ দিয়ে বিশ্বাস করিয়ে দেয় জগৎজননী মা। তোমরা তো জানো তো যে টিকটিকি ডাকলে তিল সত্যি হয়, আমরা এটা পূর্বপুরুষ থেকে আমরা কিন্তু এটা জানি। যখনই কোনো কথা বলতে বলতে যদি টিকটিকি ডাকে, আমরা কি বলি, এই দেখো টিকটিকি ডাকলো, টিক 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 টিক, সত্যি সত্যি বলি তো। তা তোমার তোমরা আমাকে মা বলেছেন যে আমি ওই রূপে এসে সাড়া দেবো, আমাকে তো স্বয়ং কোনোদিন কেউ দেখতে পায়নি।
স্বয়ং তো কোথাও এসে আমি নামিনি, তো আমি ওই রূপেই সাড়া দেবো। তো মা এইভাবে আমাদেরকে সাড়া দেন। এর অনেক কাহিনী আছে, টিকটিকির কেন কথাটা বলি, এর অনেক কাহিনী আছে। দেখো সমস্ত কিছু কাহিনী কিন্তু আমাদের সব কিছু কিন্তু মিডিয়ায় বলতে নেই। তোমরা জানো আমাদের শিবশ্যামা মা কিন্তু এক, এই যে আগে তো কালী মা শ্যামা মা বলে ডাকতাম, তোমরা জানো শিবশ্যামা মাকে আমি নাম দিয়েছি, এটা এখনকার কথা নেই, আট ন মাস ইউটিউব চালু করার থেকে আমি কিন্তু বলেছি, কারণ আমি মিথ্যা কথা বলতে পারি না, আমার মিথ্যা কথা তো সহ্য হয় না। অনেক মিথ্যা কথা আছে যদি কাউকে বাঁচাতে গিয়ে বলতে হয় তখন সেটা আলাদা ব্যাপার, কিন্তু মিথ্যা কথা বলাটা উচিত নয়। তো এই দেখতে পাচ্ছ আমরা এই যে মন্দির টন্দির সব মুছে নিলাম, আর একটু বাকি আছে এদিকটা মুছে নেবো। মুছে নিয়ে জলটা পরিষ্কার করে এইসব টাবারগুলোকে কেচে শুকো দিয়ে মায়ের মন্দিরে ছাদ বাগানে যাবো। ছাদ বাগানে দেখাতে পারবো না, এটা মানে নিয়ে যেতে পারবো না হাতে করে, তো নিয়ে ছাদ বাগান থেকে ফুলগুলো সব তুলে নিয়ে এসে মায়ের আমি খুব সুন্দর করে এখন মায়ের পুজো দিতে গেলে আমার দু ঘন্টা লাগবে। সকালে পুজোটা আমরা সেরে দিচ্ছি, তারপরে ঘরে টিফিন ফিফিন খাবার টাবার করবো, তারপরে ভক্তরা যারা আসবে টুকুর টুকুর করে আমি তাদের সব দেখতে থাকবো, তাদের পুজো দেবো। ভক্তরা আনলেও তাদের সবার পুজো দিয়ে দিই আমি, বুঝতে পেরেছো? আর আজকে বুধবার, বুঝতে পারছো, বুধবারও বুধবার মন্দির বন্ধ থাকে, কিন্তু বুধবারও ভক্তরা চলে আসে, এই হলো কথা। বুধবার দিন যদি একটু একটা দিন আমাকে রেস্ট দেবে তোমরা, একটা দিন রেস্ট দেবে। কালকে কালকে আমার শরীর খুব খারাপ ছিল, মানে সারাদিন এত ক্লান্ত, এত পরিশ্রম সারাদিন করে সেই রাত্রেবেলা সেই কটা বাজে তখন, তখন বাজে প্রায়, তারা এদিকে একটু ঘুরিয়ে আনে, তখন বাজে সাড়ে এগারোটা বারোটার সময় আমি ভাত খেয়েছি সারাদিন পরে, সারাদিন পরে সাড়ে এগারোটা বারোটার সময় ভাত খেয়েছি, বুঝতে পারছো? সারাদিন পরে আমি খেয়েছি। ভক্ত টক্ত সবাইকে রান্না বান্না, কালকের আমি রান্না, কালকে মঙ্গলবার রান্না করেছিলাম, তোমরা জানো, লাউ, গাজর, বিট, বেগুন, সজনে ডাঁটা, বড়ি, টমেটো ফমেটো দিয়ে, আলু দিয়ে, আর কি সবজি দেওয়া হয়েছে। এটা সবজি একটা ভক্ত মা এসে কেটে গিয়েছেন, কিন্তু যে কি কেটেছেন তিনি পাননি, তাহলে তাড়াহুড়ো করে দুটোর মধ্যে উনি চলে গেছেন। আমি এখানে পুজো দিচ্ছি, বাবা এখানে, তোমাদের বাবা এখানে পুজো দিচ্ছেন, সেখানে টুকটুক করে আমি রান্নাও করছি। ভক্তদেরকেও বলি না, ওরা নিজের থেকে মাঝে মাঝে বলে, মা তুমি এত ছোটাছুটি করছো, সিঁড়ি থেকে নামছো উঠছো, একবার এসে এখানে এ করছো, একবার কারো মালিশ করছো, কারো হাত দেখে দিচ্ছ, কাউকে ঝাড়ি দিচ্ছ, কারো সমস্যা শুনছো, কাউকে ওষুধ দিচ্ছ, মায়ের পুজো করছো, এই যে একবার করে ছুটছো, নিচে রান্না করতে যাচ্ছ, একবার নাড়ানাড়ি করছো তরকারি, আবার ছুটে আসছো, ভাতটা সেদিন পুড়ে গেল, ভুলে গেছিলাম আমি, হাঁপিয়ে যাচ্ছি গো, কিছু মনে করবে না। হ্যাঁ, তো এই ছুটাছুটি করছো মা, তুমি বলো কী করতে হবে, আমার করে দিচ্ছি। আমি বললাম তোরা পারবি না রে, তোরা সবজিটা কেটে দে। তো করে দেয় ওরা, ভক্তরা এসে করে দেয়, বলে আমরাই তো খাবো। তারপরে আমি সারা জীবন আর ষোলোটা বছর আমি হাঁড়ি তরকারি যা রান্না করি সব কিছু ওদের সামনে বসিয়ে, তুমি দেখো আমার ভরসায় থেকো না, রান্না তোমাদের জন্য করে দিয়েছি। যারা দূর দূরান্ত থেকে আসো, যারা খাওয়া মানে তোমরা যারা মানে খেয়ে আসলেও তো একটা ইয়ে থাকে। আমি তো আমি সারা জীবন এটাই চেয়েছি যেন সারা জীবন আমি সবার জন্য সেবা করতে পারি, সবার জীবনে অন্ন সেবা করতে পারি। বললাম না, যদি হয় সুজন তো তেঁতুল পাতায় নজন, যদি হয় সুজন তো তেঁতুল পাতায় নজন। যাই হোক, আর ভিডিওটা বাড়াবো না, আমি এখানে এমনি অলরেডি অনেক মিনিটের ভিডিও হয়ে গেল। তো ঘরটা মুছলাম, এ করলাম, দেখলাম, এবার পুজো দেবো, তোমরা দেখতে থাকো। আমরা আজকে বেরোবো, আজকে বুধবার, কেন কালকে তোমরা জানো বৃহস্পতিবার, একটা দিন মা ফাঁকা আছে। দু তিন গামলা কাপড় জামা আজকে কাচবো, কিন্তু তোমাদের বাবার সাথে বাইকে আজকে যাবো, সেটাও ভিডিও দেখাবো, যে যতটা পারবো তুলে ধরবো। আমাদের বাইকে যাবো, অনেক কিছু কেনাকাটা করতে হবে। আমি একটু লাল পাড়ে সাদা শাড়ি কিনবো, হলুদ পাড়ে সাদা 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 শাড়ি কিনবো। আমার ওই শাড়ি নেই, আগে পরতাম জানো, এখন ওইগুলো নেই, আমি এখন কিনে আনবো। কিনে নিয়ে এসে ওগুলো পুজোতে আমার ওইগুলো পরে পুজো করতে ভালো লাগে। লাইফ টাইম একটা আলাদা ব্যাপার, কিন্তু পুজো করার সময় ওইটা পরে পুজো করা এটাই একমাত্র উচিত। আমার বাবা মা এটা আমাকে শিখিয়েছেন, বৈষ্ণবের মেয়ে আমি, তো এটাই ভালো। আর বেশি কথা বাড়াবো না, দেখো অনেক বড় হয়ে গেল ভিডিওটা। তো এই দেখতে পাচ্ছ আমি এই পুরো লাস্ট পর্যন্ত মুছে নিলাম, মুছে নিলাম। এবার বাকিটা ভালো করে মুছে নিয়ে, দেখছো কত নোংরা বেরিয়েছে, দেখেছো দেখেছো এটা ভালো করে মুছে নেবো। মুছে নিয়ে তারপরে আমি জানি না আর ভিডিও করতে পারবো কিনা, কালকের অনেক ভিডিও আছে সেগুলো ছাড়ছি, দেখতে থাকো।